আসসালামু আলাইকুম বড় ভাই।
দাদার ছিল মেলা কিছু, বাপের ছিল অল্প, আমার হচ্ছে পাছা ভরা গল্প। আইছে একটা জমিদারের হুগা,
भाई तौबा अस्तगफिरुल्लाह, ये आप कैसी बातें कर रहे?
বাপে করতো সিটারি, দাদাই করতো লুচ্চামি, হ্যাঁ, আর আইছে জমিদার হুগা, জমিদারের বংশধর জমি তার দাদাই বলে যা রাখছে তাদের সে একটা নির্বাচন করতে পারে। হালার পুতে হালা, তোকে 2 লাখ টাকা বিঘা জমি বেচে তুই 6 লাখ টাকা একটা জাতীয় নির্বাচন সংসদ নির্বাচন করবি হুগার বুকা আছে বুদাই এখনো দুধ উঠে নেই।
সারজিস আলম ভাইয়ের বাবা কি করেন?
উনি আগে পেশাগত একজন দলীয় কর্মী ছিল।
কোন দল করতেন উনি?
উনি আওয়ামী লীগ দল।
চাচা।
তোর পিতার পরিচয়টা কি সেটা জানিস না? তোরাও তো আওয়ামী লীগ পরিবারেরই সন্তান, এই পরিচয় তো প্রকাশ পেয়ে গেল রে সারজিস।
ইসলামী থুইয়া কামের কথা হন, দেশটা অশান্তিতে ভইরা গেছে, দেখতাছস না?
আঙ্কেল, আপনি কি এই বাড়িরই?
এই বাড়ি।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আবার নাতি হবে।
সারজিস আলম ভাইয়ের কি হয় আপনার? আপনার নাতি? আচ্ছা, আসসালামু আলাইকুম। না না, সমস্যা নাই। আপনি কি এই বাড়ির তো?
জি।
সারজিস আলম ভাই কি হয় আপনার?
নাতি হবে।
আপনার নাতি হয়? আচ্ছা, ভাই হয় সম্পর্কে।
নাতি ভাই হবে।
আচ্ছা, তো সারজিস আলম ভাই আজকে বাংলাদেশের একজন আলোচিত মানুষ। আচ্ছা, আপনাদের এইটা কি কি বাড়ি? এটা বাড়িটার নাম কি বাড়ি?
বাড়িটার নাম মানে?
বংশ কি বংশ?
এটা তো আমরা বলতে পারবো না।
কেন আপনার বাড়ি বাড়ি বাড়ির বংশ বলতে পারেন না?
না।
আচ্ছা, দাদা বাড়ি তো ওটা আসলে, দাদা বাড়ি তো আসলে
হ্যাঁ, দাদা বাড়ি তো লেখাই আছে, দাদা বাড়ি।
পরিচয় দিমু তোরে, এরপর তোরে ব্লক করে আছে সেটা আছে।
খান বাড়ি আছে, চৌধুরী বাড়ি আমি করছি। তো যাই হোক, তো বাড়ির সামনে সুন্দর একটা গেট করা দেখুন, এবং একটা দুই সাইডে দুটো বিল্ডিং, তিন সাইড বিল্ডিং, আর বাড়ির সামনে গেটে লেখা আছে দাদা বাড়ি। এই দাদা বাড়িটি হচ্ছে মূলত সারজিস আলম ভাইয়ের পৈতৃক বাড়ি। আচ্ছা ভাই, এই আরেকজন আছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আসসালাম। কি নাম আপনার?
লিডার ইসলাম।
আপনি কি এই বাড়িরই?
না, এদের পিছনের বাড়ি।
পিছনের বাড়ি।
জি।
আচ্ছা, সারজিস আলম ভাইকে তো আগে থেকে চিনেন, কি হয় সম্পর্কে?
জি, চিনি। ভাই হয়।
ভাই হয়। আচ্ছা, উনি ব্যক্তি হিসেবে কেমন,
ভালো
কিরকম ভালো একটু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
ব্যক্তি হিসেবে তো সে আগে থেকেই ভালো ছিল, ছোট থেকে আমাদের চোখের সামনে বড় হয়েছে সে। বাইরের লোকজনের সাথে চলাফেরা ঘোরাফেরা ওর খুব কম ছিল, মানুষের সাথে মেলামেশা কমই করে। সে যেহেতু স্টুডেন্ট ছিল, তারপরে এখানকার কোনো মানুষের সাথে সে খারাপ আচরণ সে করেনি।
জি।
আর দীর্ঘদিন সে বাইরে পড়ালেখা করেছে, এলাকার ছেলেপেলের সাথে উঠবস খুব কম করেছে, এই থেকে সে আমাদের অনেক ভালো।
আচ্ছা, সারজিস আলম ভাইয়ের বাবা কি করেন?
উনি আগে পেশাগত একজন দলীয় কর্মী ছিল।
কোন দল করতো উনি?
উনি আওয়ামী লীগ দল করতো।
আওয়ামী লীগ করতো।
হ্যাঁ।
আচ্ছা, এখন কি অবস্থা, কোন দল করে এখন?
না না না, এখন ওনারা কেউ কিছু করে না।
তাই, এখন রাজনীতি বাদ দিতেছে তো?
না না, হ্যাঁ, রাজনীতি করে না সে, এখন ঢাকায় থাকে উনি, ওনার ছেলের কাছে মাঝে মাঝে যায়।
ও আচ্ছা, আর এমনিতে কোনো ব্যবসা বাণিজ্য বা চাকরি বা কিছু করতো নাকি?
না না না, ওনার রাজনীতি আর বাবার কৃষি আছে, এটাই করে ওরা।
রাজনীতি করতো আগে? আচ্ছা, তো এটা কি বাড়ি?
জমি জমা আছে।
বাড়ির বংশের নাম জানেন আপনি?
বংশের নাম সঠিকভাবে বলতে পারবো না, ওদের কাছে জিজ্ঞাসা করে না।
আচ্ছা, বাড়ির ভিতরে কে কে আছে?
ওর দাদা আছে, ওর দাদি আছে।
আপনি তো এবারে কথা বলছেন?
মনে হয় ওর বাবা মা বাসায় নাই, দাদা দাদি আছে।
তার দাদা দাদি আছে?
হ্যাঁ, বাসায় দাদা দাদি।
সারজিস আলম ভাইয়ের দাদা আছে?
হ্যাঁ হ্যাঁ, বাসায়।
সে ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে আছে।
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত ওইটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয়।
বংশীয় বলবো, তার পূর্বপুরুষ কোন মাপের কোন লেভেলের বংশধর ছিল সেটা আপনারা নির্ধারণ করবে। আমার কাছে মনে হয়েছিল পলাশির মাঠে যে বিশ্বাসঘাতক মীর জাফর, সেই মীর জাফরের বংশধর আমাদের এই ছোট ভাইয়া সারজিস আলম। আমি আমার গত ভিডিওতে আপনাকে কিছু কথা বলেছিলাম, আপনারা হয়তো গুরুত্ব সহকারে দেখেননি কিংবা নেননি। আসলে প্রতিটা কথাই গুরুত্ব ছিল। আমি বলেছিলাম যে 7 মাস যেতেই তোমরা দাবি করতেছো তোমার দাদার অনেক কিছু আছে ভাইয়া, আর 7 বছর গেলে তুমি দাবি করবা তোমার দাদার এই দেশটায়। তা আসলে সোশ্যাল মিডিয়া অনেক ফাস্ট, অলরেডি তাদের নারী নক্ষত্রের খবর অনেক কিছু নেওয়া হয়ে গিয়েছে। সারজিস আলমের বংশের বংশ পরিচয় নাই কোনো। তার দাদি, তার বাড়ির পিছনের ভাই, তাদের বক্তব্য শুনলে, আপনি নিজে শুনলে, এখানে কোনো কাটপিট নাই, এখানে কোনো এডিট নাই, এটা একটা সত্য এবং সঠিক নিউজ প্রচার হচ্ছে। তার বাড়ির পাশে দাদি বলে বংশ কি, কিসের বংশ? তার বাড়ির পাশে ভাই বলে আমরা ছোট থেকে দেখে আসতেছি, কিন্তু তার বংশ কি বংশ জানে না। আরেকটি অতি আশ্চর্য কথা বলে ফেলেছে সে, তার পিতা সারজিস আলমের পিতা, সে একজন বংশীয় রাজনীতিবিদ। তার পেশা, পেশা বলতে আমরা তো বুঝি কর্ম, এই ছেলেটা কিন্তু বলে ফেলেছে তার পেশায় রাজনীতি, সে একজন আওয়ামী লীগ পন্থী রাজনীতিবিদ ছিল। আর এই সারজিস আলম যদি এই ছোট মুখে বলে এত বড় বড় কথা, এত বড় বড় বিষয়, তাহলে আসলে কি হলো দেশের? এটা কেমন কথা রে ভাই? এটা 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 আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে এ পর্যন্ত আপনারা কয়জন দেখেছেন আসলে বাড়ির নাম দাদা বাড়ি হয়? এটা কি সারজিস আলমের দাদার বাড়ি? মানে সারজিস আলমের যে দাদা, তার দাদার বাড়ি, নাকি সারজিস আল্লাহ? এটা কোন কেমন নাম? নামেরও একটা ব্যতিক্রম ভূমিকা দেখলাম এখানে। মানে সদ্য সবল হওয়ায়, সারজিস আলমের পরিচয়ে পরিচিত হওয়ায় এই বাড়ির নাম হয়েছে সারজিস আলমের দাদা বাড়ি। ওই থেকে দাদা বাড়ি। কোনো বাড়ির নাম এভাবে দাদা বাড়ি হয় না, ঠিক আছে? তার বাবা এবং তার মার যে সম্পর্ক ছিল, সারজিস আলম যখন গর্ভে 5-6 মাস কেটে গেছে, তখন গ্রাম্য একটা সালিশের মাধ্যম দিয়ে এই সারজিস আলমের মায়ের সাথে সারজিস আলমের বাবার বিয়ে হয়। তার মানে বলেছিলাম আপনাদেরকে গত ভিডিওতে, এই সারজিস জিং সিং সিজার না, আমি মূর্খ ছোট জ্ঞানে কথাটা বলেছিলাম, আপনারা কে কতটুকু গুরুত্ব দিয়েছেন আমার জানা নাই। কথাটা সত্য এবং বাস্তব। আপনারা একটু তথ্য যদি ইচ্ছা করেন নিতে পারেন, যেহেতু বাংলাদেশ এখন অনেক ফাস্ট সোশ্যাল মিডিয়া, আপনাদের তথ্য ইচ্ছা করলে সংগ্রহ করা সম্ভব, কোনো অসম্ভব কিছু নয়। তাহলে প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্ন, সারজিস আলমের ক্যারেক্ট কত? 22, 24 না 20 না 18 ক্যারেক্টের সে গোল্ড? আসলে সে একজন উচ্চ লেভেলের ধুরন্ধর বাটপার। চোখের নিমিষে সে মিথ্যা বলতে এবং প্রতিষ্ঠিত করার লক্ষ্যে সে লেখাপড়াই করেছে, যে তার যে লেখাপড়াটা ছিল, যার উপরে সে লেখাপড়া করে শিক্ষিত হয়েছে, এটা তার মানে যৌক্তিক এবং কথার মাধ্যম দিয়ে একজনকে বুঝিয়ে বিশ্বাস করানোটাই তার সাবজেক্ট ছিল। সেই ধুরন্ধর ইন্টারন্যাশনাল চিটার, বুঝেন তো? ভাই রে দুনিয়া রে ভাই, আমরা বললে শুনবেন না কেউ।
मजा आया। और मैं ये जो मजा है।
ইসলাম, রাজু ইসলাম। ও আচ্ছা, সারজিস ভাই কি হয় আপনার?
জি। আমার বড় ভাতিজা।
বড় ভাতিজা? ও মানে আপনি তার চাচা?
হ্যাঁ, বড় আব্বা, মানে আমার ছোট ভাই ছেলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন না?
জি।
তাহলে তো আপনি আমাদের চাচা।
আচ্ছা, বিষয় হচ্ছে আমরা ঢাকা থেকে আসছি।
জি।
আপনাদের বাড়ির ঠিকানা পেতে আমাদের খুব কষ্ট হয়েছে। আর একটা বিষয় হচ্ছে আমরা ট্রেনে আসছি, রাতের 12টা ট্রেনে।
আচ্ছা।
ট্রেন দিনাজপুরে এসে নষ্ট হয়ে দাঁড়িয়েছিল অনেকক্ষণ। অনেক কষ্ট করে আমরা সিএনজি রিজার্ভ করে আপনাদের বাড়িতে শেষ পর্যন্ত আমরা এই সন্ধ্যার আগ মুহূর্তে আসতে পেরেছি।
আচ্ছা।
আমার চ্যানেলে আমি বাংলাদেশের যারা বর্তমানে যারা সমন্বয়ক এবং যারা উপদেষ্টা মণ্ডলী, তাদের নিয়ে অসংখ্য ভিডিও আমি নির্মাণ করেছি।
জি। আচ্ছা।
সেখানে সবাই তাদেরকে পছন্দ করে।
জি।
তো প্রত্যেকেই জানতে চেয়েছিল, দেখতে চেয়েছিল সারজিস আলম ভাইয়ের বাড়িটা কোথায়, বাড়িটা দেখতে কেমন, তার বাবা মা দেখতে কেমন, তার বাড়িতে কে কে থাকে, এটা মানুষের আগ্রহ।
হ্যাঁ। জি, জি। জি।
কারণ তারা এই অল্প বয়সে যেভাবে বাংলাদেশে এবং বহির্বিশ্বে আলোচনায় আসছে, সেটা তো আল্লাহর তরফ থেকেই।
জি। জি।
এখন সেই জন্যই মূলত আপনাদের এলাকায় আমাদের আসা, আপনাদের সাথে পরিচয় হওয়া এবং দর্শকদের মাঝে আপনাদেরকে পরিচয় করে দেওয়া।
জি। আচ্ছা।
আর একটা বিষয় হচ্ছে আপনার ভাতিজা দেশের এখন সে সমন্বয়কের ভিতরে নাম্বার ওয়ানে আছে।
জি।
উনি সবকিছু মোটামুটি আমি যতটুকু জানি যে লিড দিচ্ছেন, ওনার সাথে হাসনাত আব্দুল্লাহ ভাইও আছেন।
জি।
এই দুজনেই ওনারা এখন প্রধান ভূমিকা পালন করতেছেন।
জি।
তো এই যে অল্প বয়সে তারা এত সুন্দর একটা মানে মানুষের মাঝে তারা আলোচনায় আসছে এবং সবাই চেনে জানে, এই হিসেবে আপনাদের কেমন লাগে চাচা হিসাবে?
না, তা তো অবশ্যই ভালো লাগবে যে আমরা একটা দেশের জন্য সে কিছু করতে পারতেছে, এটা আমাদের ভালো লাগবে না?
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই ভালো লাগবে।
আর সারজিস আলম ভাই লেখাপড়া তো এই এলাকায় করছে, গ্রামে?
হ্যাঁ, এই এলাকায়।
এখানে কতদূর পর্যন্ত সে পড়াশোনা করছিল?
সে এখানে এসএসসি পাস করছে।
এসএসসি পর্যন্ত।
আর ইন্টারমিডিয়েট করছে সে ঢাকা বিএএফ শাহীনে।
বিএএফ শাহীন।
জি। আর ঢাকা ভার্সিটি থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করছে, বিসিএস দিছে।
এখন তো ঢাকা ভার্সিটি বিসিএস দিবে।
দিছে।
দিছে।
হ্যাঁ।
আচ্ছা, তো উনি তো ছোটবেলা থেকে অনেক মেধাবী।
হ্যাঁ, ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে মেধাবী।
হ্যাঁ, ছোটবেলা।
আর ছোটবেলা থেকে এভাবে শান্তশিষ্ট হাসি খুশি এভাবে ছিল?
হ্যাঁ, হ্যাঁ, ও ছোট থেকে।
আপনারা কি জানতেন আপনার ভাতিজা আজকে দেশে আলোচিত একজন মানুষ হবেন, গর্বিত একজন মানুষ হবেন, আপনারা নিজেরাও গর্বিত হবেন তার কারণে?
হ্যাঁ, এটা তো আসলে মনে করেন যে সবকিছুর মালিকই আল্লাহ। আমরা তো আর এটা জানি না আসলে জন্মসূত্রে কে কখন কোথায় কি করবে, কোথায় যাবে, এটা কি বলা যায়?
না।
আমরা যতটুকু সাধ্য কুলাইছি আমরা তার জন্য আমরা শ্রম দিছি, চেষ্টা করছি।
জি।
হ্যাঁ, তো এখন সে দেশের জন্য কিছু করছে, এই জন্য আমরা খুব গর্বিত এবং আমার খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে
যে আমাদের ছেলে, আমরা যেটা হয়তো বা পারিনি বা পারবো না, হ্যাঁ, সে করতে পারতেছে, এটা ভালো লাগার বিষয়।
জি। অবশ্যই।
আর একটা ভালো জিনিসকে কে বা ভালো বলবে না, যেমন সারা দেশের মানুষই ভালো বলছে।
জি।
তো ভালো কিছু করলে তো অবশ্যই ভালো বলবে।
সেটাই। তো আমরা আপনাদের বাড়িতে একটু প্রবেশ করবো, এটা ঘুরে ঘুরে দর্শকদের মাঝে বাড়িটা তুলে ধরবো।
হ্যাঁ, আসেন, আসেন।
আর বাসায় কে কে আছে এখন বর্তমানে?
বাসায় আছে আমার আব্বা অসুস্থ, আম্মা অসুস্থ।
জি।
আর বাসায় আমি থাকি, আর ওই সারজিস আলমের আব্বা থাকে, ওর আম্মা থাকে।
তো সারজিস আলম ভাইয়ের বাবা কোথায় আছেন এখন?
ও বর্তমানে আটোয়ারী গেছে, ওই যে কম্বল বিতরণের ইয়ে আছে ওইখানে গেছে।
ও আচ্ছা, আচ্ছা। এটা কি কোনো দল থেকে নাকি না ইয়ে থেকে?
না, এখন এটা না, এটা ব্যক্তি উদ্যোগে বলতে কি আসলে আমরা প্রতি বছরই কম বেশ করে দেই আর কি, অল্প আমরা আগে
ব্যক্তি উদ্যোগে? ও, আগে থেকে আপনারা দিয়ে আসছেন এভাবে?
ফ্যামিলিগত নিজেদের অর্থায়নে।
হ্যাঁ, জি জি। তো দেই, তো এবারে হয়তো মনে করে যে একটু বেশি দিতে হচ্ছে, এইটুকুই আর কি। এটা আমরা আসলে কম বেশি দেই আর কি। হয়তো আগে হয়তো আমরা 200 জনকে দিতাম, এখন হয়তো 500 জনকে দিতে লাগতেছে।
জি।
আমরা আগে থেকে এটাই আর কি।
তো দর্শক শ্রোতা, এখানে সারজিস আলম ভাইয়ের চাচা রাজু ইসলাম, উনি আমাদের সাথে অনেক কথা বললো, অনেক কিছু।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যেখানে দাঁড়িয়েছি, আমার পাশে যে ঘরটা দেখতে পাচ্ছেন, বাইরে দেখতে পাচ্ছেন, মূলত এই ঘরটাই হচ্ছে সারজিস আলম ভাইয়ের পৈতৃক ভিটা। এই বাসা থেকেই তিনি বড় হয়েছেন এবং আজকে বাংলাদেশে একজন আলোচিত মানুষ হিসেবে তিনি গড়ে উঠছেন। তো ওনার চাচার সাথে আমরা পরিচয় হলাম। আমরা
হচ্ছে সারজিস আলমের আমরা ফুপা বলি, আপনারা কি বলেন?
হ্যাঁ, আমরা ফুফাই বলি।
আমার ছোট বোনের
ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটু পরিচয়টা দিবেন আপনার?
আমি মোহাম্মদ আব্দুর রউফ, সাবেক সেনা সদস্য।
জি। জি।
আর সারজিস আলম আমার ভাতিজা হবে, আমার মেজো সম্বন্ধের ছেলে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি হচ্ছেন সারজিস আলম ভাইয়ের ফুফা?
ফুপা, জি।
ও, আচ্ছা আচ্ছা, তো ভালো আছেন না?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা
এটা হচ্ছে সারজিস আলমের দাদার পৈতৃক এটা।
ও আচ্ছা, এটা?
জি, এটা ওনার দাদার ঘর।
আচ্ছা, দর্শক, তো এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা হচ্ছে তার দাদার ঘর। আর এটা?
এটা হচ্ছে ওর বড় আব্বা যে।
ও, রাজু আঙ্কেল। আচ্ছা, দর্শক মন্ডলী, আর এই ঘরটা দেখতে পাচ্ছেন তার সারজিস আলম ভাইয়ের যে বড় চাচা, মূলত তার ঘর এটা।
ওদের পৈতৃক এটাই আর কি।
আচ্ছা আচ্ছা।
আর ওদের বাথরুম আসছে এই পাশে।
এই সাইডে?
জি।
আচ্ছা, এই বাড়িটা তো, আচ্ছা, ওনার বাপ চাচারা কয় ভাই? তিন ভাই। ও আচ্ছা আচ্ছা।
আলাদা চাচা হচ্ছেন, উনি সবচেয়ে বড়।
হ্যাঁ।
আর সারজিস আলমের বাবা হচ্ছেন মেজো, 2 নম্বর।
জি।
আর ওনার ছোট চাচা একজন আছে, ওনার নাম হলো শাহজাহান আলম।
শাহজাহান আলম, জি।
উনি রুইয়ে বাসা থাকে।
আচ্ছা,
ওখানে। আর ওনার মূলত আসলে ওনার এক ছেলে এক মেয়ে।
জি।
ছোট যিনি, ওনার এক ছেলে এক মেয়ে, আর বড় ভাইয়ার হচ্ছে এক মেয়ে।
ও আচ্ছা।
উনি ঢাকা আপনার ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়েন, বড় ভাইয়ের মেয়ে।
জি।
আর সারজিস আলমরা দুই ভাই।
দুই ভাই।
দুই ভাই বলতে সারজিস আলম বড়, আর ওনার ছোটটা হলো উনি থাকে রাশিয়ায়।
রাশিয়ায় পড়াশোনা করার জন্য গেছে।
রাশিয়ায় লেখাপড়া করে।
ও আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে ওদের ফ্যামিলি। ওর দাদা আছে অসুস্থ, ওর দাদিও আছে, উনি জীবিত আছেন। ওর দাদা এবং দাদি সারজিসের, ওরা জীবিত আছে, অসুস্থ।
অসুস্থ। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.
G, most welcome. তো দর্শক শ্রোতা, আপনারা শুনলেন সারজিস আলম ভাইয়ের ফুপার মুখে তার পরিবারের বিস্তারিত।
আমি বন্ড না, যা তোরা যত গালি দিস আমার অসুবিধা না, আমার মন।